সাদা পোশাকে তল্লাশি চালাতে গিয়ে বিপাকে পড়লেন আবগারি দপ্তরের ৪ কর্মী। বেশ কিছুক্ষণ তাদের আটকে রাখেন এলাকার বাসিন্দারা। ঘটনাটি পুরাতন মালদার ভাবুক অঞ্চলের ঝড়পুকুরিয়া গ্রামে। শুক্রবার রাতে ঝাড়পুকুরিয়া গ্রামের বাসিন্দা সোম সোরেন ও কমল মার্ডি সপরিবারে হাট থেকে বাজার করে বাড়ি ফিরছিলেন। গ্রামে ঢোকার মুখে রাতের অন্ধকারে দুটি বাইকে ৪ অপরিচিত যুবক তাদের পথ আগলে দাঁড়ায়। তারপর তল্লাশি চালাতে শুরু করে বলে অভিযোগ। ওই চারজন যে আবগারি দপ্তরের কর্মী তা তখনও জানতেন না তারা। ফলে এভাবে অচেনা যুবকরা রাস্তা আটকে তল্লাশি চালানোয় সোম সোরেন ও কমল মার্ডি খানিকটা ভয় পেয়ে যান। সে সময় তাদের সঙ্গে বচসার সৃষ্টি হলে আশেপাশের লোকজন ছুটে এসে অপরিচিত ৪ যুবককে আটক করে ঘিরে ধরে রাখে। যদিও পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালদা থানার পুলিশ। পরিচয়পত্র দেখে পুলিশ জানতে পারে তারা আবগারি দপ্তরের মালদা বিভাগের পুলিশকর্মী। অবশেষে পুলিশ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের উদ্ধার করে। ওই চারজন আবগারি দপ্তরের পুলিশ কর্মীকে প্রশ্ন করা হলে তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছুই বলতে চাননি।
হ্যাঁ, ছিল ঘটনাটা?
ঘটনাটা আমরা হাট থেকে এসেছিলাম। হাট থেকে আসার সময় ওই টার্নিং থেকে আস্তে আস্তে ওরা আমাদের পিছনে পিছনে এসেছিল।
ওরা বলতে কারা?
আমরা তো চিনি না কারা ছিল, কিন্তু এখানে এসে বাম্পারের মধ্যে পার আমাদেরকে ওভার আটকে দিল। বলছে গাড়ি থামাও। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তারপরে আমাদেরকে বলছে গাড়ি থামাও। থামার সাথে সাথে ব্যাগ ধরেছে। ব্যাগ ধরার সাথে সাথে আমি পিছনে ছিলাম। পিছনে থাকার সাথে আমি গাড়িটা সাইডে করলাম। করার সাথে সাথে আমি বলছি কি হয়েছে? তখন বলছে কিছু বলছে না। তা আমরা চেকিং, কোন চেকিং, কে? আমি বলছি তারপরে কোন অফিসারকে ফোন করে তো। তারপরে ওরা কোথায় কোথায় ফোন করে আবার লোকজনকে ডেকেছে। তারপরে এখন এই ঝামেলাটা হলো। এখন থানা থেকে পুলিশ এসে মীমাংসাটা হলো। বলছে ওরা সিআইডিরা কি কাজ করে ছেড়ে দিল।
ওরা কে ছিল? কে ছিল ওরা? পুলিশে ছিল না কি ছিল? কি পরিচয় দিয়েছে?
পরিচয়টা ঠিক বুঝতে পারলাম না। ওরা পুলিশের লোক।
হ্যাঁ, কিসের লোক?
সিবিআই না কি বলছে ওরা? SSI, SSI.
আবগারি কি?
হ্যাঁ, আবগারি বলছিল।
পরিচয় দিয়েছিল?
পরিচয় দিয়েছিল।
তারপর কি? হ্যাঁ।
হাটে আসতে আসতে ও আমার পিছনে ছিল গাড়ি নিয়ে। তারপরে দুটা গাড়ি ওভারটেক করে আমার আগে দাঁড়ালো। দাঁড়ালো রাস্তার মধ্যে, বলিনি যে আমার পুলিশের লোক। ডাইরেক্ট ডাইরেক্ট গাড়ি দাঁড় করালো। তারপর আমার চাবিটা বন্ধ করলো। চাবি বন্ধ করার সাথে ব্যাগে হাত দিল। ব্যাগে হাত দিয়ে বলছে, তারপর আমি জিজ্ঞাসা করছি তোরা কে? তারপর তো কিছু বলে না, আমার চেকিংয়ের লোক। তারপর বলে, তারপর বলছি এই আমার দাদা ছিল। তারপর ও এগিয়ে বলছে তোরা কি? আমার পুলিশের লোক।
কোন পুলিশ? কিছু বলেছে?
কোন পুলিশ? ওরা বলে আমরা চেকিংয়ে পুলিশ।
তারপর কি হলো?
তারপর বলছি যে এরকম করে চেকিং করে, তুমি আগে পরিচয়টা দিবা, গাড়ি দাঁড়াও, আমরা পুলিশের লোক, ব্যাগ চেকিং করব। আমি যদি মারতে গেলে মারি দিতাম চোরভাবে।
আপনাদের পরিচয় কি?
Malda Today.